আপনারা জানেন যে দীর্ঘ সতেরোটা বছর অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক রক্ত, জেল জুলুম, হুলিয়া, গুম সব কিছু মোকাবেলা করে বিএনপি আন্দোলনে ছিল এবং শেষ পর্যন্ত ফ্যাসিবাদী হাসিনাকে বিদায় করেছে। কিন্তু পাঁচই আগস্টের পরে আমাদের আশা ছিল যে যে গণতন্ত্র, যে ভোটের অধিকার কেড়ে নিয়েছিল শেখ হাসিনা, সেই ভোটের অধিকারটা আমরা ফিরে পাব। জনগণ ভোটের মাধ্যমে তার সরকার নির্বাচিত করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকের এই সরকার নিজেরাও ঠিকমতো দায়িত্ব পালন করতেছে না, আর কোথাও কোনো অঘটন ঘটলেই খালি বলে বিএনপি বিএনপি। দায়িত্ব হলো সরকারের। একটা চোর যদি চুরি করে, সে যেই হোক, সেই চোরকে ধরার দায়িত্ব কি বিএনপির না পুলিশের? পুলিশের। তাই পুলিশ ভাই আপনারা ধরেন না কেন? আমরা তো বলছি এই পর্যন্ত যারা যদি বিএনপি নাম বলে, এমনকি বিএনপি থেকে অনেকে বহিষ্কার করা হয়েছে। কারণ আমি তো আর তারে ধইরা ফাঁসি দিতে পারি না, আমি তো গুলি করেও মারতে পারি না, আমি তো সরকারে নাই। তো সরকারে আছেন আপনারা, আমরা বলছি যে অপরাধ করুক তাকে আপনারা আইনের আওতায় আনবেন। তো সেই জায়গায় আইনের আওতায় না এনে বারবার খালি বলে বিএনপির কর্মীরা এটা করতেছে, বিএনপির কর্মীরা এটা করতেছে। কিন্তু আমরা জানি যে এই সমস্ত অপকর্মের সাথে আওয়ামী লীগের যারা লেজুর ভিত্তি করত, আওয়ামী লীগের সাথে যারা জড়িত ছিল, এখনও বিভিন্নভাবে ষড়যন্ত্র করে এই সমস্ত সন্ত্রাস, চুরি, রাহাজানি, ডাকাতি তারাই করতেছে। তারা করে বিএনপির নাম দিতে চাচ্ছে। একই অবস্থা দেখেন শেখ হাসিনার আমলেও কোথাও কোনো কিছু ঘটলে বলতো এই বিএনপি করছে, ওইসব অবশ্য বলতো জামাত আর বিএনপি। এখন আবার জামাতও আমাদের বিরুদ্ধে যায়, জামাতও বলতেছে বিএনপি। অর্থাৎ বাঁচার জন্য সব কিছু দোষ। আগে হাসিনা বলতো বিএনপি সন্ত্রাসী হয়ে গেছে, বিএনপি নাই, বিএনপি জনগণ থেকে বিচ্ছিন্ন, কিন্তু আবার ভোটটাও দিত না। বলতো ভোট কার জন্য দিব, তারেক আইসা দেশ চালাবে এটার জন্য ভোটও দেয় না সেই সময়। এখনও এই সরকারকে আনাই হয়েছে ভোট দেওয়ার জন্য, কিন্তু এই সরকার তার বাহানা করে এক বছর প্রায় পার করে ফেললো। এই এক বছরের মধ্যে সে কোনো কাজ করতে পারে না। ঢাকা শহরের ট্রাফিক সিস্টেমটা ঠিক করতে পারে না, ঢাকা শহরে চলা যায় না, এমন একটা অবস্থা, সেটা করতে পারে না। গ্রেপ্তার করা যাদের দরকার করতে পারে না। আওয়ামী লীগের সব পালায় গেল। কিভাবে পালায় গেল?
কিভাবে পালায় গেল? আজকে সীমান্তে দেখছেন আপনারা প্রতিটা দুই দিন অন্তর অন্তর পুশিং করে ভারত সেখান থেকে পুশিং করে লোক ভিতরে পাঠাচ্ছে। আর এই লোকরা কি বাংলাদেশি না ভারতীয় আমরা বুঝবো কেমনে? ভারতের সন্ত্রাসী কিনা এটাই আমরা বুঝবো কিভাবে? যদি কাউকে অবৈধ নাগরিক থেকেও থাকে, সেটা বিজিবির কাছে দিবে, সেটা আর্মির কাছে দিবে, রাতের অন্ধকারে সীমানা সীমান্ত ঠেলা পাঠাবে কেন? আবার দেখেন বিভিন্ন সময় হত্যা করতেছে, দুই দিন আগে কৃষককে হত্যা করছে, বলছে গোরা ওরা নাকি গরুর দালাল। তাই যারা সীমান্ত দিয়ে যারা ওই ফেন্সিডিল পাঠায়, যারা বিভিন্ন নেশাদ্রব্য পাঠায়, এই পর্যন্ত একটাও শুনছেন যে নেশা পাঠানো ফেন্সিডিলের ধরা হয়েছে এবং তাদেরকে গুলি করে মারা হয়েছে? কখনো ওইটা শোনা যায় না, কারণ ওইটা হলো তাদের স্বার্থে হয়, তাদের স্বার্থে। এর জন্য আজকে আমরা বলছি যে এই ধরনের ষড়যন্ত্র চলছে। শেখ হাসিনা পালায় গেল, পৃথিবীর কোথাও কোনো জায়গা দিল না, কোথায় জায়গা হলো? ভারতে। এবং এখন ওখানে বসে আছে, বৈশা ষড়যন্ত্র করতেছে। আমরা বারবার বলছি পাঁচই আগস্ট শেখ হাসিনা পালাইছে, কিন্তু পালানোর পরেও আজকে প্রশাসন বলি, বিভিন্ন জায়গায় বলি, সব কিন্তু সেই শেখ হাসিনার লোকজনই রয়ে গেছে। তাদেরকে রাখবেন। আজকে যদি সর্ষের মধ্যে ভূত থাকে, ওই ভূত নিয়ে বসবাস করা যায়? আপনি যে ঘরে থাকবেন ওই ঘরে যদি সাপের ঘর থাকে, তাহলে আপনি ঘুমায় থাকলে কি সাপ আপনার আদর করবে না ছোবল দিবে? ছোবল দিবে। আজকে তারা ছোবল দিচ্ছে, তারা আজকে বাংলাদেশটাকে আবার একটা অরাজকতার মধ্যে ঠেলে দিতে চায়। আর সব দোষ হলো খালি বিএনপি। আরে ভাই, বিএনপি তো বলে নাই যে কাউরে ধরা যাবে না, অ্যারেস্ট করা যাবে না। পাশাপাশি আমরা বিএনপির নেতা কর্মীদেরকেও বলবো, সতেরোটা বছর আপনারা পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন। এখানে যারা আছেন আপনার নিজেরা সাক্ষী, কেউ বাড়িতে ঘুমাইতে পারে নাই, কেউ এলাকায় থাকতে পারে নাই, নিজেদের পরিবার পরিজন চলে গেছে এমন অবস্থা, ব্যবসাপাতি ধ্বংস হয়ে গেছে। আওয়ামী লীগের ব্যবসা, বিএনপির নামে যারা ব্যবসা করতো ব্যবসা দখল হয়ে গেছে, চাকরি বাকরি থেকে বিতাড়িত করছে। তারপরেও কিন্তু বিএনপি তারেক রহমানের নির্দেশে কোথাও কিন্তু কোনো অরাজকতা করে নাই, কোথাও অরাজকতা করে নাই। এটা তো ঠিক যে আজকে কি নাম দিচ্ছে একটা মব জাস্টিস, অর্থাৎ জনগণ একত্র হয়ে একটা কাউকে ধরলো, কাউকে কাউকে মারলো, কাউকে ছিনতাই করলো, এটা কেন হচ্ছে?
কেন হচ্ছে? পাঁচই আগস্টের পরে তো হয় নাই, এক তারেক রহমানের নির্দেশে সব ঠান্ডা ছিল। এতদিন পর আজকে কারণ যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আস্তে আস্তে বাইর হইতেছে, এবং টাকা পয়সা তাদের কাছে আছে প্রচুর। আজকে বিচারের কথা বলেন, আজকে কারা চায় না নির্বাচন হোক? কারণ জানে যে নির্বাচন হইলে, নির্বাচন হলে একটা নির্বাচিত সরকার যদি আসে তাহলে তাহলে শেখ হাসিনার বিচারটা হবে। শেখ হাসিনার সাথে যারা ছিল তাদের বিচার হবে। যারা বিচার ঠেকাইতে চান তারাই নির্বাচন যাতে না হয় সেই পথটা বাইছা নিছে।